Probashi Bong Story আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আর আজকে কিন্তু পুরো সানি welcome. দেখো প্রচণ্ড রোদ, তাকাতে পারবো না বলে এদিকে ভেতরে চলে রয়েছি। এদিকে মা বসে গেছে পুজোর কাজ করতে। ওই যে মা মা বসে গেছে পুজোর কাজ করতে। আমরা এক্ষুনি বেরোবো, তো আমরা একটু দোকানে যাব, আমি আর রিভুন। রিভুন তো কালকে স্টেশন থেকেই নাচতে শুরু করেছে, দেখেইছো সব লোকজন হাঁ করে এখানে রিভুনকে দেখছে। এক এক ঘন্টা ট্রেন লেট, এত রাত্রে নেমে হঠাৎ নাচছে কেন এই ভেবে। আর ওই যে বাপি, এটা বাপিরই খাটছিল, আর বাপি ওখানেই, বাপির ফটোটা মা ওখানেই রেখেছে, দেওয়ালের টাঙায়নি, ওইখানেই রয়েছে বাপির ফটোটা। আমরাও রোজ ঘরে এসে এখানে দেখা করতে পারি বাপির সাথে। ঠিক আছে, তো চলো যাই একটুখানি ঘুরে আসি রিভুনকে নিয়ে। আমি আর রিভুন একটু দোকানে বেরিয়েছিলাম, দোকানের কাজ মিটিয়ে নিয়েছি, এবার যাচ্ছি বাড়ি। সো
বাড়ি গিয়ে তারপরে অন্য জায়গা।
এখানে একদম ঠান্ডাই লাগছে না, আর ওখানে এত ঠান্ডায় থাকি যে এখানে লোকজন আমাকে হাঁ করে দেখছে যে কি কেস, সিরিয়াসলি। আসল কথা সারাটা বছর ঠান্ডায় থাকি তো, এখানে ওয়েদারটা দারুণ লাগছে, রোদ উঠেছে, বেশ দারুণ লাগছে, একটুও কিছু পড়তে হচ্ছে না। সো
আমাকে ফালতু এটা পরিয়ে দিল।
ওকে নাকি ফালতু আমি ওটা পরিয়ে দিয়েছি, তাই চলো।
তো এখনো গরমকাল চলছে কেন?
হ্যাঁ বলছে এখনও গরমকাল চলছে, লোককে এরকম বলিস না। যাই হোক, সো চলো এখন যেতেও হবে, সারাদিনটা তো আজকে জমজমাটি ব্যাপার স্যাপার। সো চলো যাই, দেরি করবো না, আর আজকের মধ্যেই চেষ্টা করছি ভিডিওগুলো এডিট করে পোস্ট করে দেওয়ার। চলো গেছি। এই জিন্সটা আর এই যেটা কিনেছিলাম, কি বলে সোয়েট শার্টটা, এটা রিবন এইরকম, রিবন বেশ একটা অদ্ভুত একটা লুকস দিয়েছে, যাই হোক। আর মা ওদিকে রেডি হচ্ছে, মা রেডি হলে মার লুকসটা শেয়ার করছি। সো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এই হচ্ছে আমার আপাতত এই বেলার লুক, রাত্রিবেলা অন্যরকম লুক, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সো চলো রেডি হয়ে যাই, বেরিয়ে তারপর আবার দেখাচ্ছি, তার মাঝখানে শুধু মার লুকসটা দেখাবো। চলো আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন টোটো করে। এই হচ্ছে মা। আশেপাশের লোকজনের সাথে কথা বলতে বলতে আর মার লুক শেয়ার করা হয়নি, সবাই আর কি আমি এক্সছি এক্স এটাতেই এক্সাইটেড, সেই সব কথা বলার জন্য আর শ্যুট করতে পারিনি। এদিকে মা, উল্টো দিকে রিভুন বসেছে, আমরা টোটো করে চলে যাচ্ছি। আর ট্রেনে যেহেতু ডিস্টেন্স কম, টোটো করেই চলে যাচ্ছি। তো চলো গিয়ে কথা হচ্ছে। তো আমরা পৌঁছে গেছি, এখানে সবাই রয়েছে।
পৌঁছে গেছি।
আর ধরো মেন অ্যাট্রাকশন ওখানে রয়েছে পেছনে, ওই যে এই হচ্ছে মেন অ্যাট্রাকশন। দিদা এদিকে তাকাও, আমার দিকে না, ক্যামেরার দিকে, এদিকে।
ওই যে ক্যামেরার দিকে।
এই হচ্ছে দিদা। আজকে এই বাড়িতে হচ্ছে চার জেনারেশন একসাথে, এটাই হচ্ছে এই বাড়িতে আজকে হাইলাইট। কারণ এই একজন এসছে আর একজন অন the ওয়েতে আছে, এ আসেনি বলে আসতে পারেনি। হ্যাঁ, মানে প্রাণের ভাই আসেনি বলে দাদা আসতে পারেনি, এবার প্রাণের ভাই এসছে। হ্যাঁ, হাওড়া স্টেশনে উঠে এরকম নাচ করছে, মানে লোকে। বা আমি আর বোন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি ছোটো মাসির বাড়িতে। ওদিকে ডেলিভারি পার্সন সামনে রয়েছে, কারণ ছোটো মাসির পার্সেলটা দিতে হবে আগে, দিয়ে তারপর আমরা একটু চড়তে বেরোবো, যতটা চড়ে পারা যায়। ও গৃহবন্দী থাকে এখানে, আমার মতো ঘর পচা লোক। চলো। হ্যাঁ, চিনতে পেরেছে গোপালকে। দাঁড়াও দাঁড়াও, সবাই এখানে ব্যস্ত রয়েছে। এদিকে এই যে সাজুনি সাজতে বসেছে। সাজুনির আয়নাটা, ও না, আয়নাটা বড় সাইজই আছে। যাক, সাজুনি এখানে সাজছে, এ এখন অপেক্ষারত, ওর এখনো আসেনি পার্টনার।
এসে গেছে, আজ প্রায় এসে গেছে।
আচ্ছা, এই পার্টনারকে, পার্টনার হচ্ছে ট্রেন মিস করেছে। তো যাই হোক, এদিকে মা বসে আছে, আর এদিকে বড় মেশো এখন চানে যাবে বলে প্রিপারেশন নিচ্ছে। তুই চানে যাবে বলে প্রিপারেশন নিচ্ছ তো? কি জানি, এখনো মানে কল আসেনি, ওদিক থেকে কল আসবে তারপর যাবে।
চান করালে যাই, আমি কি চান করতে পারবি?
এই যে সব এখন চান, কে কোথায় চান করবে।
যাই, চান করে নেবেন।
আর দিদার শরীরটা ভালো না বলে দিদা এখানে শুয়ে রয়েছে। এই হচ্ছে আমার বাবানের হচ্ছে হোয়াইট হোয়াইট বুড়ি। দিদার চুল সাদা, শাড়ি পরে সাদা, তাই জন্য বলেছে এটার নাম হচ্ছে হোয়াইট হোয়াইট বুড়ি। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এখানে মাসিরা সব চানে ব্যস্ত। চলো আমরা একটু বাইরে যাই। এখানে বাইরে বেরোলে রোদে এমন মনে হচ্ছে যেন গরমকাল। এখানে আর এক মেশো বসে আছে, আর এক আরও সবাই এখনো অন the way এসে পৌঁছায়নি। আর কে কোথায় জানি না। আরে খেলবি খেলবি জায়গায়, ও খেলার জায়গা খুঁজে রাখছে আগে থেকে, আসলেই খেলতে শুরু করবে। চলো এগোই। দুজন যাদের জন্য অপেক্ষা করছিলাম, এই হচ্ছে আমার জন ছোটবাবু, আর এই হচ্ছে বড়বাবু। ঠিক আছে, এরা এখন এসে বেশিক্ষণ কথা কারোর সাথে কথা বলতে পারছে না, ওরা এখন খেলতে যাচ্ছে। চল যা বাবা, এইটুকু দাঁড়িয়ে এই মাঠে যাবি?
এই মাঠেই তো যাবে।
আচ্ছা যা, যেখানে খুশি। তো এখন আমরা ফুল ব্যাটালিয়ান যাচ্ছি হচ্ছে ওই বাড়ি। ঠাকুরের জিনিসপত্রগুলো ভুলে রেখে চলে গেছিলাম, দেখে আবার ফিরে আসতে হয়েছে। ঠিক আছে, সো চলো যাই। ওই যে বড়বাবু আছে, এদিকে আয়। এদিকে যা, তোরা সামনে দুজনে হাত ধরে যা।
আস্তে আস্তে। তো এই হলো ব্যাপার। বাবা যে পর্ব মিটে গেছে, এখন যাচ্ছি আবার ওই বাড়িতে, মানে মামা বাড়িতে যাচ্ছি এখন আবার। তো যাই হোক, মাসিরা রয়েছে পেছনে, এরা সব স্লো মোশন, আমরা এতটাও স্লো মোশন না। ও রেলগাড়ি, ও চলে গেছিলো প্রায় অনেকটা, আবার ডেকে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, আবার ব্যাক গিয়ারে চলে এসছে।
হ্যাঁ, টুলু খুব তাড়াতাড়ি আছে।
হ্যাঁ, আমি বলছি দাঁড়া ভাই, আমি উপোস করে রয়েছি, একটু বস। ও হনহনিয়ে রেলগাড়ি চলে চলে গেছে এদিকে। তো চলো আবার বিকেলের পর্ব একটু পরেই শুরু হবে, সেটা করে নিই। এখন একটুখানি রেস্ট পর্ব, মাঝখানে বিরতি পর্ব। আমি আর রুমকি রেডি হয়ে গেছে, এরা এখনও লেট লাটিফগুলো রেডি হতে পারেনি, এখানে প্রচণ্ড ক্যাচাইন হচ্ছে। তো আমি পরেছি এই শাড়িটা আর রুমকি পরেছে গাউন। সো চলো বাকি ওই বাড়িতে গিয়েই কথা হচ্ছে। রাস্তার লাইটে কতটা কি কথা বলা হবে জানি না। সো ওই বাড়িতে চলো, পুজো স্টার্ট হয়ে গেছে, আমরা এখনও ঠিক করে যেতে পারিনি। যাই হোক, রিভুন আসবে, বড়বাবু ছোটোবাবু দুজনেই ওদের সাথে আসবে বললো, মানে সিনিয়র পার্টির সাথে, আমাদের জেনারেশনকে ত্যায্য করেছে, ওরা আসতে পারছে না। যাই হোক চলো।
না না, রাস্তা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
কি করবো? হচ্ছে একটা বিশাল বড় মুহূর্ত এখানে। এই হচ্ছে ফার্স্ট নম্বর জেনারেশন, আর এই সাইডের দুটো হচ্ছে চার নম্বর জেনারেশন। এইও কিন্তু ফার্স্ট লেভেলের ক্যান্ডিডেট। এটা হচ্ছে মার, এটা হচ্ছে আমাদের মামি দিদা, ঠিক আছে?
তুই আমাকে দেখা আগে।
হ্যাঁ, এই যে
মামা দাদু।
তুমি মনে হচ্ছে একটু বেশি ফর্সা হয়েছে এখন।
হ্যাঁ, নজর লাগলো শনিবার আজকে, নজর
হ্যাঁ,
ফর্সা ছিলাম আমি চিরদিন।
লেগেছে।
না না না,
এই
লম্বা করা দিয়ে।
থুতু থুতু
হ্যাঁ,
হ্যাঁ, শনিবার নজর
থুতু দিয়ে দিচ্ছি।
আমার মনে আছে ইয়ে বলতো, অচল বলতো, ওকে কেলো করতো, ওকে বলতো
লেগেছে।
আর দেবো না।
এই হচ্ছে মামা দাদু।
এই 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 দেখ, এই যে
না দাদু বলা যাবে না। আচ্ছা তাহলে ওরা কি বলবে?
ওরাও দাদু বলবে, বড় দাদু,
বড় দাদু বলবে, বড় দাদু।
হ্যাঁ তা তুমি তো আমাদের বারণ করতে দাদু বলবি না, দাদু বললে দাদু বলবি না, দাদা বলবি।
দাদা বলি, হ্যাঁ বলেছিলাম দাদু বলবি না, দাদা বলবি।
হ্যাঁ ওরা তাহলে কি বলবে এখন?
আর ওরা দাদু বলবে, দাদু বলবে।
আর কি বয়স হবে না হবে না?
বয়স বললেই মুশকিল, বয়স বললে মুশকিল, আমি বুড়ো হয়ে যাই যাই, সে
তখন।
বয়স হ্যাঁ না আমাদের তো পড়েছি, এখানে আধা পরিশ্রান্ত অবস্থায় শুয়ে পড়েছে, এখন খিদে পেয়েছে, যেহেতু অনেকটা আগে খেয়েছে, আর আমার উপোস ভেঙে খেতে খেতে দেরি হয়ে গেছে, এখন বারোটা বেজে গেছে।
বুড়ো হবে না।
তো বলছে এখন কিছু দেখি ওর একটু খাওয়ার ব্যবস্থা করে নিই, খাওয়ার ব্যবস্থা করে তারপরে হচ্ছে শোয়ার পালা। পারা যাচ্ছে না, জাস্ট পুরো একদম নিংড়ে গেছে। কালকে অতখানি জার্নির পরে আজকে এই এতখানি ওভারলোড হয়ে যাচ্ছে, আবার কালকে আছে। চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে নতুন আর একটা পর্বের সাথে।